अरे वाह, जोरदार तालियां हो जाए।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম স্যার অশোক কুমার, আর আমার স্ত্রী নাম হচ্ছে পদ্মাবতী। দেখতেই তো পাচ্ছেন আমরা দুজনে আজকে এসেছি এই Idol মঞ্চে। আমার স্ত্রী খুবই শখ ছিল এই Idol মঞ্চে আসার, তাই কিন্তু ও দেখতে পায় না, কিন্তু শোনে তো কানে, খুবই ভালো লাগে। ও আমাকে বলে যে এই অনুষ্ঠানটি, তাই আমিও তো গান করি, তাই বললো যে একদিন যাব, তাহলে আমার মনের ইচ্ছাটা যদি পূর্ণ হয়, সেজন্যই।
ओ काम क्या करते हैं आप?
আমি স্যার মাঠে কাজ বাজ করি, আরো বাড়িতেই থাকে। ও আর কি করবে, ও তো অন্ধ, দুই চোখেই দেখতে পায় না, ভগবান ওর দুই চোখেই কেড়ে নিয়েছে। আর আমি চাষবাস করে আমাদের সংসার চালাই।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদেরকে একটি বাউল গান শোনানোর জন্য,
अरे हाँ,
কিন্তু এই শোনানোর আগে আমাদের এই দুজনের যে কাহিনী সেটাই আপনাদের সঙ্গে আমি আজকে বলবো, খুবই সুন্দর লাগবে, শুনুন।
बिल्कुल बिल्कुल।
স্যার ম্যাডাম, আমি তো একজন ভালো মানুষ, কিন্তু আমার স্ত্রী কিন্তু চোখে দেখতে পায় না, ও কিন্তু অন্ধ।
क्या?
তাও আমি অন্ধ জেনেও ওকে কিন্তু আমি বিয়ে করেছি, কেননা এই দুনিয়া তো সবাই তো ভালো মানুষ খোঁজে, যে সব দিক থেকেই ভালো হবে, গায়ের রং ফর্সা হবে, ভালো হাঁটতে চলতে পারে, দেখতে পারে, কাজ বাজ করতে পারে। কিন্তু স্যার ম্যাডাম, আমার মনটাই কিন্তু অন্যরকম। আমি কিন্তু একজন অন্ধকেই বিয়ে করেছি, নাহলে এই মানুষটাই বা কোথায় যাবে? এদের মতো মানুষগুলো যারা দেখা যাচ্ছে যে পঙ্গু, অন্ধ, কানা খোড়া, তারাই বা কোথায় যাবে? তাদেরকেও তো ইয়ে করতে হবে, তাদেরও তো শখ আছে বিয়ে করার, সংসার করার। তাই স্যার ম্যাডাম, আমি সবকিছু জেনে শুনেও আমি কিন্তু ওকে বিয়ে করেছি। কিন্তু স্যার ম্যাডাম, ওকে বিয়ে করার পর কিন্তু আমাদের কিন্তু বাড়িতে জায়গা দিচ্ছিল না। তাই ওকে নিয়ে এই সেই নতুন অবস্থায় যখন বিয়ে করে যাই, সেই অবস্থায় কিন্তু আমি বাড়ি থেকে বেরিয়ে যাই। আর তারপরে আমরা দুজন একটি গাছতলায় গিয়ে আশ্রয় নিই, সেখানেও দুই তিন রাত আমরা থাকি। তারপরে আমি মাঠে ঘাটে কাজ করতে থাকলাম, ওকে একটি ভাড়া বাড়িতে রেখে আমি সেখানে থাকতাম। দিয়ে আমাদের এইভাবেই খুবই সংসার, সুখের সংসার চলছিল। তারপরে কয়েক বছর পর আমাদের ঘরে একটি সুন্দর ফুটফুটে সন্তান আসে। আমাদের তিনজনার সংসার খুবই ভালো মতো কেটে যাচ্ছিল, আমি, আমার স্ত্রী ও ছেলে।
उसकी औकात की तो बात ही नहीं हो सकती है, उसकी औकात बहुत ऊंची है।
जाति धर्म के नाम पर आज भी हमारे समाज में कुछ लोगों को उपेक्षित किया जाता है, जो कि हमारे इस विकसित समाज का एक कड़वा सच है। और इंडियन Idol ऐसी मानसिकता का विरोध।
এরপর স্যার ম্যাডাম আমি আর আমার স্ত্রী দুজনাই খুবই কষ্ট করে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে হাড় ভাঙা খাটুনি করে আমরা কিন্তু নিজের জায়গা কিনি, সেখানে ছোট্ট একটা কুড়ে ঘর বানাই এবং আমরা কিন্তু সেখানে খুবই ভালো মতো থাকি। আর স্যার ম্যাডাম আমার ছোটবেলা থেকেই শখ ছিল গান করার, সে আমি গান করতাম, ও আমার সঙ্গে থাকতো। তাই এখানেও এসেছি, ওর খুবই ইচ্ছা ছিল এখানে আসার, তাই খুবই কষ্ট করে এখানে এদিক ওদিক করে কাজ করে আজকে কিছু টাকা জমিয়ে তারপর এখানে আমি এসেছি। খুবই ভালো লাগছে স্যার আপনাদের সামনে এসে দাঁড়ানো, মানে সবার তো ভাগ্যে হয় না, আমরা দাঁড়াতে পেরেছি, আপনারা জায়গা করে দিয়েছেন, খুবই ভালো লাগছে। এই যে দর্শক ভাইয়েরা বোনেরা এত যে দেখছেন, আপনার সবাইকে কিন্তু অনেক ধন্যবাদ আমাদের মতো গরিব মানুষকে এই মঞ্চে নিয়ে আসার জন্য। অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে, অনেক ধন্যবাদ জানাই।
कमाल का कोइंसिडेंस है क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओ my God.
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
ম্যাডাম ও অন্ধ বলে কিন্তু আমি ওকে কোনোদিন ছেড়ে যাইনি, আর ও আশা করি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না। তাই স্যার ম্যাডাম দর্শক ভাইয়েরা বোনেরা যারাই আছেন সবাই কিন্তু আমাদের আশীর্বাদ করবেন, আমরা যাতে এইভাবেই দুজনে একসঙ্গে সুখে শান্তিতে থাকতে পারি। আর আমার ছেলেটাকে নিয়ে সবাই আমাদের জন্য একটু উপরওয়ালার কাছে প্রার্থনা করবেন, দোয়া করবেন, যাতে আমরা ভালো মতো চলতে পারি, থাকতে পারি। তাই স্যার ম্যাডাম জানি না আজকে এখানে আমরা কি করব, আমি চেষ্টা করব আপনাদেরকে একটি সুন্দর গান উপহার দেওয়ার জন্য। আর আমাদের এই জীবনের কাহিনী কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের কিন্তু কমেন্ট করে জানাবেন এই ভিডিওর শেষে। আর যদি কথাগুলো কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের ক্ষমা করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন, তাহলে খুবই ভালো লাগে।
आप सुर लेके आप शुरू कर।
তো স্যার ম্যাডাম এখন আমি গান গাইবো যে কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
क्या बात है, ब्यूटीफुल सॉन्ग। चलिए जरूर सुन।
এই গানটি গাইবো, খুবই সুন্দর একটি গান। তো আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন। আপনার সবাইকে প্রণাম জানিয়ে আমরা আমাদের গান শুরু করছি। নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
রে রে না রে রে না রে রে না।
রে রে না রে না রে রে না রে রে না রে রে না। কি সকলের ভালো লাগার গান তো নাকি? ওরে যার জন্য ঘরে বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। মনটাই আমার ছটফট করে, বাজা বিমল বাজা, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার ভালোবাসার ময় না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার, আমার ভালোবাসার ময় না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, সেই দিন হতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে দাগ লাগাইল, কান্না হলো সার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য সব হারাইলা সে রাখলো না মনে, তার জন্য এত ব্যথা সইলাম জীবনে। ও যার জন্য সব হারাইলা সে রাখলো না মনে, তার জন্য এত ব্যথা সইলাম জীবনে। ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন কার। আমার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো কলিজাতে দাগ লেগেছে হাজার হাজার ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। ভালোবাসা ময়না পাখি এখন জানি কার।
Oh man, ये चीर दो, दिल निकालो।
मुझे
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.